আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন এবাদত শব্দের অর্থ আমরা যতটুকু জেনেছি, এটাও অবশ্য কম না যে কিছু নামাজ, রোজা, হজ, যাকাত এবং মানব সেবা, এতটুকুই আমরা বুঝেছি এবাদত শব্দের অর্থ। সম্মানিত ভাইয়েরা, সমাজের শতকরা বিশ পঁচিশ পার্সেন্ট মানুষ এতটুকুই বুঝে না। অনেক মানুষ আসলে মৌলিক ফরজ ইবাদত নামাজ নামাজেই পড়ে না। সকালে যখন ফজরের নামাজে আমরা মসজিদে যাই, তখন দেখি সাত আট জন, অথচ সমাজে আছে দেড়শো দুইশো জন। আজকে এই অবস্থা কেন হলো? অথচ আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন তামাম জিন্দেগিতে আল্লাহর আনুগত্য, আল্লাহর ইবাদত করার জন্য। সম্মানিত ভাইরা, এই ইবাদতের জন্য আমাদেরকে আল্লাহ যে পাঁচটি রোকন আমাদেরকে দিয়েছেন, এই পাঁচটি রোকন এই ইবাদতের জন্য আমাকে কিভাবে প্রস্তুত করে, আজকে আপনারা যদি গভীরভাবে, সামনে রমজান আসতেছে, একসাথে আমরা বিশ্বের কোটি কোটি মানুষ একসাথেই সেহরি খাবো, তাহাজ্জুদ পড়ব, সারাদিন রোজা রাখবো, মানুষদেরকে, অসহায় মানুষদেরকে, তাদের প্রতি আমরা হৃদয় নিংড়ানো দয়া এবং ভালোবাসা দিয়ে তাদেরকে আমাদের পরিবারের, আমার বন্ধু হিসাবে, আমার সমাজ হিসেবে গ্রহণ করব। সম্মানিত ভাইরা, এবাদতের মূল হচ্ছে আমার যে জিন্দেগি, ওয়াল আসরে, যে সময়টুকু আমাকে আল্লাহ দিয়েছেন, ষাট সত্তর বছর হায়াত, সমস্ত হায়াত জুড়েই আমার এবাদত। সেই এবাদত হচ্ছে আল্লাহর এবাদতের দুটি পর্যায়। অনেক ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে, আমি শুধু মৌলিকটা মৌলিকটা বলছি। এবাদতের দুটি পর্যায়, একটি হলো হকুল্লাহ, আল্লাহর আল্লাহর বান্দিগি, জীবন জুড়ে আল্লাহর বান্দিগি করা, এবং হকুল এবাদ, মানুষের ভালোবাসায় মানুষের সেবা, পরিবার থেকে শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক পর্যায়ে মানুষের সেবা করা। যেমন আজকে সেবার নিদর্শন হচ্ছে, আজকে এই প্রচণ্ড শীতের মধ্যে একটি মানবিক উদ্যোগ হলো যে শীতে শীত বস্ত্র বিতরণ। সম্মানিত ভাইরা, আল্লাহর বন্দেগীর মধ্যে আসে জীবনের সর্বক্ষেত্রে আমরা আল্লাহর বন্দেগী করব। আল্লাহর বন্দেগীর অভ্যস্ত করব কি দিয়ে? নামাজ দিয়ে। ডেলি পাঁচবার নামাজ সেজদা দিয়ে যখন আমরা বলি সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তোমার কুদরতি কদমে আমার সমস্ত সত্তাকে বিলীন করে দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করো, কবুল করো। এভাবে যখন বান্দা হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে নিজের গুনাহকে স্মরণ করে আল্লাহর কাছে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দেয়, তখন আল্লাহ ফেরেশতাদের ডেকে গৌরব করে যে আমার বান্দার অবস্থা দেখো, তোমরা তো সৃষ্টি না করার জন্য বলছিলে, আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, নবী দেখে নাই, তারপরও শুধু শুনেছে কিভাবে আমার আহাজারি করতেছে, তোমরা সাক্ষী থাকো, আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সম্মানিত ভাইয়েরা, নামাজ সহ যে সমস্ত ইবাদতগুলি আমাদের জন্য আল্লাহ ফরজ করেছেন, এই ইবাদতটা আমাদেরকে অবশ্যই করতে হবে। এই ইবাদতের মাধ্যমে যেই সবক, সেটা হচ্ছে আল্লাহ সার্বক্ষণিকভাবে আমাকে একটি রেখা দিয়েছেন, একটি পথ দিয়েছেন, সিরাতুল মুস্তাকিম। এই পথে যেটা করতে বলেছেন সেটা জীবনের বিনিময়ে সমস্ত ভালোবাসা, সমস্ত আবেগ, সমস্ত বিবেক দিয়ে, সমস্ত অনুভূতি দিয়ে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকবো। আল্লাহ যেটা বলেছেন সেটা জীবনের সর্বশক্তি দিয়ে পালন করব জীবনের প্রতি প্রতিটি ক্ষেত্রে। এটাই হচ্ছে মূল ইবাদত। কিছু নামাজ রোজার আনুষ্ঠানিকতাই শুধু ইবাদত নয়, এই ইবাদত জীবনব্যাপী, পরিবারব্যাপী, সমাজব্যাপী, রাষ্ট্রব্যাপী আমাদেরকে করতে হবে। যেমন আজকে রাজনীতি যারা করে, অনেকের মধ্যে সে আল্লাহর গোলামি, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ যে সৃষ্টিকর্তা, আইনদাতা, বিধানদাতা, লালন পালনকারী, হিসাব লেনওয়ালা, এই এই কনসেপ্ট অনেক রাজনীতিবিদের কাছে আজকে নাই। সেজন্য রাজনীতিবিহীন ইবাদত আর ইবাদতবিহীন রাজনীতি উভয়টাই দেশ এবং জাতির জন্য, মানবতার জন্য কখনো কল্যাণ বয়ে আসে না। তাই আসুন সমাজ এবং রাষ্ট্রের সর্বপর্যায়ে আল্লাহর গোলামিকে আমাদের জীবনের মিশন হিসেবে মিশন হিসেবে গ্রহণ করে আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকি, এটুকু আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।